আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরকাত। প্রিয় দেশবাসী, যুগান্তর পত্রিকা একটি রিপোর্ট করেছে, আমি সেই রিপোর্টটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। সেটি হলো, ফ্যাসিবাদকে তাড়িয়েছি, শেখ হাসিনাকে তাড়িয়েছি, মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ মন্তব্য করেছেন। আমি সেই কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। সেটি হলো, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা ফ্যাসিবাদকে তাড়িয়েছি, শেখ হাসিনাকে তাড়িয়েছি, আমরা এখন অপেক্ষা করছি আমাদের দেশের জনগণের যে আশা আকাঙ্ক্ষা, আমাদের দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের যে স্বপ্ন, একটি আধুনিক সমৃদ্ধ বাংলাদেশ রূপান্তরিত করবার, সেই গণতন্ত্রকে বিঘ্নিত করার জন্য, বাধাগ্রস্ত করার জন্য একটি মহল বিভিন্নভাবে চক্রান্ত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। বাইরে থেকেও চেষ্টা করা হচ্ছে, দেশের অভ্যন্তরে থেকেও কিছু কিছু গোষ্ঠী ভুল ব্যাখ্যা দিয়ে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। বৃহস্পতিবার 27শে ফেব্রুয়ারি দুপুরের জাতীয় সংসদ ভবনের এলডি হল প্রাঙ্গণে বিএনপির বর্ধিত সভায় স্বাগত বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, দেশের মানুষ অনেক আশা ভরসা নিয়ে 5ই আগস্ট ফ্যাসিস্ট হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করে। মানুষ মনে করে হাসিনা পালিয়ে যাওয়ার পরে আমাদের দেশের অবস্থার পরিবর্তন হবে, অতি দ্রুত দেশের জনগণের ভোটাধিকার ফিরিয়ে দেওয়া হবে, তারা ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন এবং তাদের জনপ্রতিনিধি নির্বাচিত করতে পারবেন। কিন্তু আমরা দুঃখের সঙ্গে জানাচ্ছি যে সে লক্ষ্য সুস্পষ্ট নির্দেশনা আমরা পাচ্ছি না। মির্জা ফখরুল বলেন, সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা দেখেছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টি বিএনপিকে গণতন্ত্রের জন্য, জনগণের অধিকার আদায়ের জন্য কী পরিমাণ ত্যাগের মধ্য দিয়ে সংগ্রাম করতে হয়েছে। এ বলে আমার সংক্ষিপ্ত বিশ্লেষণ আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।